না কে বলেছে ভগবানের শরীরে প্রাণ নেই ভগবান জীবন্ত নন আজকের এই ভিডিওতে জানাবো ভগবান শ্রীকৃষ্ণ আজও পর্যন্ত সম্পূর্ণ জীবন্ত হাতে নাতে প্রমাণ পেলেন সকলেই এই কোনো গল্প কথা নয় একদম প্রমাণস্বরূপ ভগবানের মূর্তিতে প্রাণ নেই যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিওটা চলুন চলে যাই রাজস্থানের জয়পুরের গোপীনাথজি মন্দির কিন্তু কোথায় রয়েছে এই মন্দির চলুন জেনে নিই জয়পুরের রাজস্থানে অবস্থিত ভগবান শ্রীকৃষ্ণের চমৎকার মন্দির শ্রী গোপীনাথজির মন্দির পাঁচ হাজার বছরের সেই পুরানো গোপীনাথজির বিগ্রহ সাক্ষাৎ জীবন্ত বিগ্রহ আপনারা এই গোপীনাথকে যদি দর্শন করেন আপনারা সত্যি অবাক হয়ে যাবেন মন আনন্দে প্রসন্ন হয়ে যাবে যে এই সাক্ষাৎ শ্রীকৃষ্ণ এই গোপীনাথজির শরীরে প্রাণ বিরাজ করেন সবাই জানতেন যে এই গোপীনাথজির বিগ্রহ সাক্ষাৎ কোনো মূর্তি নয় তিনি সাক্ষাৎ সচল তিনি কথা বলতে পারেন তার হৃদয় স্পন্দন হার্টবিট চলে তার তার ভিতরে প্রাণ আছে এই কথা চারিদিকে ছড়িয়ে পড়ল আর তারপরেই ঘটল এক আশ্চর্যজনক ঘটনা এই সত্যতা প্রমাণ করার জন্য এক বিদেশি এলেন এক ইংরেজ এলেন তার সত্যতা যাচাই করতে যে আচ্ছা জয়পুরের গোপীনাথজি মন্দিরে স্বয়ং গোপীনাথজি তিনি সাক্ষাৎ সচল তার প্রাণ রয়েছে চলুন আজকে সেই সত্যতা যাচাই করা যাক যখন সেই ব্রিটিশ ইংরেজ জয়পুরে রাজস্থানের গোপীনাথজি মন্দিরে এলেন তখন গোপীনাথজিকে দেখে তিনি মন্ত্রমুগ্ধ হয়ে যান যে এত সুন্দর চমৎকার দর্শন আজ পর্যন্ত এমন বিগ্রহকে কখনো দর্শন করেনি কিন্তু এ সত্যতা তো যাচাই করতে হবে তার হাতে একটি এমন এক ঘড়ি ছিল যা হৃদয় পালসের মাধ্যমে সেই ঘড়িটি চলে তিনি ভাবলেন যে আচ্ছা যদি এই গোপীনাথের ভিতরে সত্যি প্রাণ থেকে থাকে তাহলে আমি এই ঘড়ি এই গোপীনাথজির হাতে আমি পড়িয়ে দেবো যদি এটা চলতে থাকে তাহলে জানবো যে সত্যিই গোপীনাথজি আজ পর্যন্ত যা শুনে এসছিলাম যে জীবন্ত তার ভিতরে প্রাণ রয়েছে তা প্রমাণ হয়ে যাবে যখন পূজারীদেরকে বললেন যে আমি শুনেছি যে এই গোপীনাথ সাক্ষাৎ প্রাণ রয়েছে তার হৃদয়ে সে নাকি সম্পূর্ণ জীবন্ত পূজারীরা বললেন হ্যাঁ এ তো সম্পূর্ণ জীবন্ত এই গোপীনাথজিকে দেখছেন এই গোপীনাথ যে সাক্ষাৎ সাক্ষাৎ সচল রূপে অবস্থান করেন তার হৃদয় প্রাণ যে তিনি জীবন্ত তখন এই ইংরেজ ব্রিটিশ তাদেরকে বললেন যে আচ্ছা সত্যি যদি প্রাণ থাকে সত্যি যদি জীবন্ত হয়ে থাকে তাহলে আমার এই ঘড়ি আমার হৃদস্পন্দনের মাধ্যমে নারী স্পন্দনের মাধ্যমে চলতে থাকে আমি এই ঘড়ি আমি এই গোপীনাথজির হাতে পরিয়ে দেবো যদি চলে তাহলে জানবো যে হ্যাঁ সত্যি প্রাণ আছে আর যদি না চলে তাহলে এই সত্যতা প্রমাণ ভুল হয়ে যাবে মিথ্যা হয়ে যাবে যে গোপীনাথজির সাক্ষাৎ সচল নয় তার হৃদয় কোনো প্রাণ নেই সে সামান্য মূর্তি মারত পূজারেরা বলেন ঠিক আছে আপনার ইচ্ছা তাই হবে ভগবানের লীলা বোঝাবড়ো দায় যখন ওই ইংরেজ ব্রিটিশ তার নিজের নারী স্পন্দনের মাধ্যমে যে ঘড়ি তার হাতে ছিল সেই ঘড়ি হাত থেকে খুলে যখন সে গোপীনাথজির হাতে পুড়িয়ে দিলেন ব্যাস আশ্চর্য ব্যাপার সেখানে যত দর্শনার্থী ছিল যত পূজারীগণ ছিল যত ভক্তজন ছিল সবাই দেখে অবাক যখনই ঘড়িটা পড়ানো হলো তখন সেই ঘড়ি টিক টিকটিক করে চলতে শুরু করলো সেই ইংরেজ ব্রিটিশ দেখে অবাক যে সত্যিই তাই চোখ থেকে জল চলে এলো যে না এই গোপীনাথজির কথা যা শুনেছিলাম তা সত্য ইনি তো সাক্ষাৎ জীবন তো ইনি কোনো মূর্তি নন চরণে পড়ে কাঁদতে শুরু করলেন হে গোপীনাথজি আমি তোমায় প্রমাণ করার জন্য নিজের ঘড়ি তোমায় সমর্পণ করে আমি প্রমাণ তোমায় প্রমাণ করলাম তুমি যে জীবন্ত তুমি সাক্ষাৎ মূর্তি নও তুমি তোমার হৃদয়ে প্রাণ রয়েছে সেখান থেকে সেই ব্রিটিশ ইংরেজ সেই গোপীনাথজির চরণে সমর্পণ করলেন দেখুন আশ্চর্যক ব্যাপার আজও পর্যন্ত সেই ঘড়িটি গোপীনাথজির হাতেই পড়ানো হয় বিশেষ বিশেষ তিথিতে আর সেই ঘড়ি টিকটিক টিকটিক করে চলতে শুরু করে আজও পর্যন্ত যদি কেউ যান গোপীনাথ মন্দিরে জয়পুরে রাজস্থানে তাহলে দেখতে পাবেন যারা ভগবানকে বিশ্বাস করেন না তারা একবার কি দেখে আসুন সেই গোপীনাথজি ভগবানকে যার প্রাণ রয়েছে যা সচল যা জীবন্ত যে ঘড়িটা আজও পর্যন্ত সে টিকটিক টিকটিক করে চলছে সেই দর্শন লাভে সত্যিই বিপুল পরিমাণ পাপ রাশি নষ্ট হয়ে যায় এবং অনন্ত প্রেমের হৃদয় সঞ্চারিত হয় দেখলে মন ভরে যাবে কেমন লাগলো এই গোপীনাথ যে সাক্ষাৎ সেই লীলা স্টোরিটা যদি দেখতে চান তাহলে অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারেন কেমন লাগলো এই লীলা কথাটি যদি ভালো লাগে তাহলে বেশি করে শেয়ার করেন এই লীলা কথাটি ভালো থাকবেন সুস্থ থাকবেন যাই গোপীনাথ যে কি যায়